সহযোগিতা করতে পারবো অনুরোধ করবো আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য কর্মী বন্যার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জির গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করবে মানুষের পাশে থাকবে আগামী দিনে কর্মসূচি কি কি হবে আপনার কর্মসূচি কি কি এই বর্ষা পুজোটা যাক হ্যাঁ কালী পুজোর পর ড্যালি সব কর্মসূচি ব্লকে ব্লকে যাবো মিটিং করবো কালী পুজোর পর থেকে সবচেয়ে আবার আগের মতন দেখা যাবে আগের মতন আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা আগের মেলে ওখানে কেন করবো সাধারণ মানুষের মানুষ আর কেউ যেন সবাই যেন ভালো নিয়ে যেন চলে কেউ বুঝিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিল লাভ অনেক সামনে কলকাতায় যাবেন চিকিৎসার পাশাপাশি কি সময় দেখা কোনো পরিকল্পনা রয়েছে কিছু না আমি আমার নিজের চিকিৎসা করতে যাব এখন তবে যাওয়া উচিত মেয়ে আমার সন্তান তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে নেতা তো নয় সাধারণ বাড়ি যাক ঈশ্বর রাখি এমন কিছু অন্যায় করে জেলাকে সরে সবাই মিলে তো কেউ বেদাভা মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো জেলা আছে সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই তথ্য আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি আমি আমি আইনকে ভালোবাসি আমি বিতর্কে যাব

সবাইকে শুভেচ্ছা মা শারদিয়া শারদীয়া সবাই নিয়ে চলে বন্যা বন্ধ করছে কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাই যে ভালোবাসি সবাই থাকবে সবাই আসবে একসঙ্গে মুখ্যমন্ত্রী অভিষেকের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর সবাই কি কথা দেবেন দলীয় প্রধান দলীয় প্রধান যা বার্তা দেওয়ার